ড্রেনেজ খননের কাজ দ্রুত শেষ করার আহ্বান ব্যবসায়ীর। জামালপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। চলতি বর্ষা মৌসুমে জামালপুর শহরের নতুন বাইপাস সড়কের একপাশে শুরু হয়েছে ড্রেন খননের কাজ। এতে সড়কের উত্তর পাশে অবস্থিত দোকানপাট, হোটেল, ওয়ার্কশপসহ নানা প্রতিষ্ঠানে ভাটা পড়েছে ব্যবসায়িক কাজকর্ম। অপরিকল্পিতভাবে এই ড্রেন খননের কারণে বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন এমনই অভিযোগ ব্যবসায়ীদের। তবে নির্মাণকারী প্রতিষ্ঠান সওজের দাবি, পানি নিষ্কাশনের সুবিধার্থে জরুরি ভিত্তিতে ওই সড়কের পাশে চলছে ড্রেন খনন কাজ। এতে কোনো দোকান মালিকের জমি পড়েনি। অভিযোগের প্রেক্ষিতে বুধবার তিন জুলাই সরেজমিনে গিয়ে দেখা গেছে, সড়ক ও জনপথের খননযন্ত্র দিয়ে খোঁড়া হচ্ছে ড্রেন পথ। প্রতিটি দোকান থেকে প্রায় দুই তিন ফুট দূর দিয়ে চলছে এই খনন কাজ। খননের সময় ধসে পড়ছে আশেপাশের মাটি। খননকৃত মাটি রাখা হয়েছে সড়কের পাশেই। জলকাদায় মাখামাখি ওই জায়গাটুকু। দোকানপাট ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঢুকতে এই কাদাজল মারিয়ে যেতে হয়। এছাড়া কাঁচা ড্রেনের দুপাশে ইটের গাঁথুনি দিয়ে উন্মুক্ত রাখা হয়েছে, স্ল্যাব দেওয়া হয়নি। সেজন্য সড়কের এই পাশের দোকানপাট এড়িয়ে যাচ্ছে। সওজের যেসব কর্মকর্তা এই ড্রেন নির্মাণে তদারকি করছেন তাদের ভাষ্য অনুযায়ী আগামী ডিসেম্বর মাসে স্থায়ীভাবে এই ড্রেন নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে সওজ। এখন পানি নিষ্কাশনের জন্য অস্থায়ীভাবে করা হচ্ছে ড্রেন নির্মাণ। এ বিষয়ে জামালপুর চেম্বার অব কমার্সের পরিচালক এনামুল হক মিলন জানান, ড্রেন নির্মাণ কাজে একদিকে ব্যবসায়ীরা যেমন আনন্দিত, অন্যদিকে আতঙ্কিত। কারণ কাঁচা ড্রেন এ অবস্থায় রাখলে আগামী কয়েক মাস ব্যবসা একেবারেই বন্ধ থাকবে। এতে কোটি কোটি টাকা ক্ষতির সম্মুখীন হবে ব্যবসায়ীরা। তাই এই ড্রেন যেন দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করা যায় এবং ব্যবসায়ীরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে পৌর মেয়র ও সংসদ সদস্যের ইতিবাচক দৃষ্টি দেওয়ার আহ্বান জানান তিনি। এ বিষয়ে জামালপুর সওজের উপবিভাগীয় প্রকৌশলী সাগরময় রায় জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ওইখানে চলমান রয়েছে ড্রেন খননের কাজ। চলতি বর্ষা মৌসুমে পানি নিষ্কাশনের সুবিধার্থে ওই সড়কের একপাশে ড্রেন খনন করা হচ্ছে। আমাদের অধিভুক্ত জমিতেই চলছে ড্রেন খনন। এতে কোনো দোকান মালিকের জমি পড়েনি। তবে ব্যবসায়ীরা যাতে ক্ষতিগ্রস্ত না হন সে বিষয়ে দৃষ্টি রাখা হবে।